আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। একজন ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন বর্ধমান জেলা থেকে। ভাইয়ের প্রশ্ন হলো, ফেসবুকে বর্তমান সময়ে সৌদি আরবের দেহর আকৃতি গঠন অনুসরণ করে যে ছবিগুলোকে পোস্ট করা হচ্ছে, অর্থাৎ মাথায় হাজি রুমাল, লম্বা একটা জুব্বা, তার উপরে একটা সুন্দর একটা যে টায়ার মতো যেটা সুতো দিয়ে তৈরি করা হয়, এটা যে সমস্ত অবয়ব দিয়ে তৈরি করা হচ্ছে, এটা একটা AI AI এর একটি ষড়যন্ত্র। এটা ফেসবুকের মাধ্যমে আনা হচ্ছে, এটা ছবি আকারে মানুষকে আকর্ষণ করা হচ্ছে। আমি আপনাকে বলতে চাই, Facebook, AI এগুলো সবই ইয়াহুদি খ্রিস্টানদের একটি চক্রান্তর একটি বেড়াজাল। এর মাধ্যমে মানুষকে আকর্ষণ বাড়ানোর যে সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে, এগুলো ইহুদি খ্রিস্টানদের একরকম নবীর যে মহাব্বত, দাড়ি দাড়ি রাখা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাড়ি রাখা সম্পর্কে তিনি জানিয়েছেন, আহফুস শারিব ওয়া আফুল লিহা, তোমরা মোচকে কর্তন করো, ছোট করো, খাটো করো, আর দাড়িকে আপন অবস্থায় ছেড়ে দাও, দাড়িকে বড় করো। এটা বিশ্বনবীর সুন্নাহ। সুনান নাসাইর বর্ণনা এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, মানুষ নিজের যে চেহারাকে পরিবর্তন করছে, এই যেমন আমি আমাকে দিয়ে বলছি, আমি যদি AI এর মাধ্যমে ওই গেমে যদি আমি ফাঁদে যদি পা দেই, তাহলে আমার পরিবর্তন কি কি আসবে খেয়াল করে দেখবেন। যদি আমি খেলার প্লেয়ারদের যদি আমি ছবি দেই ওখানে, তাহলে আমার ছবিটা থাকবে খেলার প্লেয়ারদের মতো একরকম হ্যান্ডসাম দেখাবে, দেখতে সুন্দর লাগবে। এখানে যদি আমি দেখতে চাই সৌদি আরাবিয়ানদের মতো আমি যদি আমাকে কেমন দেখাতো, আরাবিয়ানদের মতো সাজলে, তাহলে সেটাও দেখা যায়। আমি আপনাকে বলতে চাচ্ছি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে সৃষ্টি করেছেন কীভাবে? সূরাত তিনের চার নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকৃতি দিয়ে। এখন এই আকৃতি কি আপনার পছন্দ হয়নি? আপনি দাড়িকে ছোট ছোট করছেন, এটা আপনি ছবিতে পোস্ট করছেন। ইদানিং এমনও দেখতে পেয়েছি অনেক আলেম, অনেক হুজুর, অনেক নামধারী বক্তা, তারাও এই ফাঁদে পা দিয়েছে, নিজেও জানে না যে AI এর মাধ্যমে আমার ফেসবুকের আইডি, আমার ফেসবুকের যে সমস্ত আমি ঠিকানা যা কিছু আমি তাতে দিয়েছিলাম, আইডি কার্ড, সেগুলো সবই সবগুলোই যে হ্যাক হয়ে যেতে পারে, এটা নিয়ে কোনো রকম চিন্তাভাবনা করেনি।
আমার ব্যক্তিগত যে সমস্ত ঠিকানা, আমার কথাবার্তা, মানুষ যে আমাকে হ্যাক করে রেখে দিয়েছে, আমাকে কেউ যে ফলো করছে AI এর মাধ্যমে, এটা আমরা একবারও লক্ষ্য করিনি। এটা একটা বিপদ সংকেত আগামী সময়ের জন্য। খেয়াল রাখবেন, নখ, চুল, হাসি, কারো গায়ের রং, এসব নিয়ে আমাদের অনুসরণ করার কোনো প্রয়োজন নাই। ভাই, মানসিকতা ঠিক রাখেন। আল্লাহ যেটাই দিয়েছে তাতেই শান্তি হোক, আল্লাহ যেটাই দিয়েছে সেটাতেই মানসিকতা ঠান্ডা রাখেন, এতেই ঠিক থাকবে। কারণ আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে উত্তম অবয়ব দিয়ে। নাম্বার দুই, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে আশরাফুল মখলুকাত হিসাবে। এরপরে আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হারাম করেছেন মানুষের চেহারা বিকৃত করা, তিনি নিষেধ করে দিয়েছেন। তাই রসুল যেটা দেয় সেটা নিতে হবে। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রসুল সূরাতুল হাশরের সাত নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, আল্লাহ রসুল তোমাদেরকে যেটা দেয় সেটা গ্রহণ করো, সেটা মেনে চলো। নবী যেটা নিষেধ করে সেটাকে তোমরা পরিত্যাগ করো, সেটাকে বাদ দিয়ে চলো। খেয়াল রাখবেন, আমরা এ বিষয়ে যদি আমরা আরও জানতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে এই বিষয়ে তিনি জানিয়েছেন অন্য সূরা সূরাতুল বানী ইসরাইলের ভিতরে আল্লাহ বলছেন, পৃথিবীর যত সৃষ্টি আছে সকলের উপরে মানুষকে শ্রেষ্ঠত্ব আমি আল্লাহ দান করেছি। তাই আমরা শয়তানের ফাঁদে পা না দিয়ে আমরা আল্লাহর দিকে আমরা ধাবিত হই। শয়তান তো বলে, শয়তান তো আমাদেরকে বলে, আমি বনি আদমকে আদেশ করব তারা যেন আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে। আল্লাহর সৃষ্টি হলো আমার চেহারা, আল্লাহর সৃষ্টি হলো আমার অবয়ব, আল্লাহর সৃষ্টি হলো আমার দাড়ি, আল্লাহর সৃষ্টি হলো আমার গোঁফ, আল্লাহর সৃষ্টি হলো আমার চোখ। এগুলোকে আমি পরিবর্তন করে কি লাভ বলেন? এটা পরিবর্তন করার প্রশ্নই ওঠে না। তাই শয়তানকে বন্ধুরূপে পরিত্যাগ করেন, শয়তানকে বাদ দিয়ে দেন। এখন চলছে রমজান মাস, শয়তানকে শিকলবন্দি করা আছে, তবু আমরা শয়তানের ফাঁদ থেকে বের হয়ে আসতে পারিনি। বোন ভাই, আপনাকে বলছি, হ্যান্ডসাম, এই যে সৌন্দর্য, বিউটিফুল, নাইস দেখতে, এত যে প্রশংসা, কমেন্ট কুড়ানো, লাইক কুড়ানো, এত প্রয়োজন নাই। আমার যেটা প্রয়োজন সেটা আল্লাহর সন্তুষ্টি। রমজান মাসে সন্তুষ্টি লাগবে কার? আল্লাহর। আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টি প্রয়োজন। তাই আমরা শয়তানকে শত্রুরূপে আমরা গ্রহণ করি এবং আল্লাহর আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে আমরা অভিভাবক রূপে মেনে চলি। তাহলে আল্লাহ আমাদের মালিক হিসেবে আমাদের নিরাপত্তা দেবেন। এবং ইসলামের যে সমস্ত যে সমস্ত দিক নির্দেশনা আছে আমরা সেই পথে এগিয়ে যাব। আমরা AI এর এই সমস্ত ছবি বিকৃত করা, নিজেদের অবয়বের ছবি যে বিকৃত করা, এটাকে নিজের জীবন থেকে পরিবর্তন করে নিয়ে এই মহাপাপ থেকে আমরা নিজেকে বের করে এনে আমরা নিজেকে পরিবর্তনশীল করব ইনশাআল্লাহ। আমরা সকলে সচেষ্ট থাকব AI এর এই ফাঁদ থেকে বের হয়ে এসে আমরা চেষ্টা করব যে আমরা সঠিক পথে, ইসলামিক পথে আমরা সর্বসময় চলব। এই যে tap to play যেখানে লেখা থাকবে এটাতে আমরা টাচ করব না, এটাতে আমরা ক্লিক করবই না, এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যতটুকু সুন্দর চেহারা দিয়েছেন এটাতেই নিজেকে আমরা সন্তুষ্ট রাখবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তুমি আমাদের সম্পূর্ণ কথাকে মেনে চলার তৌফিক দাও। আশা করছি আমাদের যে ভাই প্রশ্ন করেছেন তার প্রশ্নের উত্তর তিনি পেয়েছেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে সম্পূর্ণ বুঝে এবং শরীয়ত মোতাবেক চলার তৌফিক দাও, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।